আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো সকাল সকাল আমি আজকে উঠেই দেখি যে গাড়িটার অবস্থা খুবই খারাপ, আমার খুবই বাজে একটা অবস্থা হয়ে রয়েছে। যেহেতু আমি ইতিমধ্যে বাড়িতে গেছিলাম ঈদের সময়, তো ঈদের পর আসছি বাড়ি থেকে, আসার পর দেখি যে বাড়ির যে ময়মনসিংহ থেকে যেগুলো কাদা নিয়ে আসছিলাম সেগুলো কাদায় রয়ে গেছে। তো সকাল সকাল গাড়িটাকে বের করলাম, ঘর থেকে বের করেই চিন্তা করলাম আজকে গাড়িটাকে নিজে নিজে ধুবো। তো আপনারা কিভাবে নিজে নিজে গাড়িটা ধুবেন আমি আজকে কমপ্লিট ভিডিওটা বলে দিব। চাইলে ধুইতে পারেন, না চাইলে আপনারা নাও ধুইতে পারেন, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমি কিছু আপডেট জানাবো, তো জানানোর পর থেকে আপনাদেরকে কিভাবে ধুবেন সেই সব বিষয়ে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দিব। আশা করি ভালো হবে ভিডিওটি, দেখতে থাকুন সবাই আমাদের আজকের এই ভিডিওটি।
মোটর সাইকেলে আছে, বাড়িতে গেছিলাম, অবস্থা খুবই নাজেহাল। এটারে আজকে দুবো। প্রচুর লাল মাটি কিন্তু, এই যে দেখেন এই চাকার অবস্থা তো খুবই খারাপ। চাকার অবস্থা খুবই খারাপ, নাজেহাল অবস্থা আর কি। আর তো ঘুরে না, গিয়ার ফেলানো। তো যাই হোক, আমি তো টুকটাক আপনাদেরকে এক্সট্রিমের ভিডিও দিই। এই যে দেখেন 2910 কিলোমিটার রাইড করছি ইতিমধ্যেই। এটা 3000 গেলে দ্বিতীয় সার্ভিসিংয়ে যাব, তো আর 90 কিলোমিটার গেলেই আমি দ্বিতীয় সার্ভিস করাতে যাব। এখন মোটামুটি সব ঠিকঠাকই চলতেছে। একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে তেলের মিটারটা, আমি গতকালকেও 300 টাকার তেল ভরছি। এটা আমার মনে হয় এই মিটারটা কাজ করতেছে না, এই এক নাম্বার সমস্যায় আমি ভুগতেছি। বাকি মোটামুটি সব ঠিকঠাক আছে, এটাকে সমস্যা বলে না, মোটামুটি সব ঠিকঠাকই আছে। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি আমার এক্সট্রিমের। অনেকদিন কিন্তু হয়ে গেছে আমি কিনছি বাইকটা, তো আজকে এখন দেবো, আপনাদেরকে একটু আপডেট জানালাম আর কি। তো সার্ভিসিং করাতে নিয়ে যাবো আমি ইনশাল্লাহ।
তো সকালবেলায় আমরা গাড়িটা ধোয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিছি। এখন এই যে পানি বালতিতে ভরতেছি। প্রথমে আমরা যে কাজটি করব, চাইলে আপনারা এভাবে করতে পারেন, গাড়িটা ধুতে পারেন। আশা করি গাড়ি কোনো সমস্যা হবে না। আমি ইতিমধ্যে আরো অনেকবার ধুয়েছি গাড়িগুলো এভাবেই, আগের ভিডিওতে দেখেছেন। প্রথমেই হালকা করে পানি দিয়ে আপনারা গাড়িটাকে ভিজিয়ে নেবেন। মানে যেসব জায়গাতে বেশি কাদা রয়েছে সেসব জায়গাতে আপনারা ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নিয়ে কিছুক্ষণ সবগুলো জায়গায় ফুলফিল ভাবে ভিজাবেন। ভিজানোর পর কিছুক্ষণ আপনারা অপেক্ষা করবেন। আমি আগে ভিজিয়ে নিচ্ছি। তো আমরা কিছুক্ষণ সময় অপেক্ষা করার পর এখন থেকে এই যে দেখেন আপনার আবার নতুন করে এই যে পানি নিলাম। পানি নেওয়ার পর এখন আমার একটা নেকড়া নিয়েছি হাতে। তো আপনারা এরকম নেকড়া নিতে পারেন। প্রথমে যে কাদাগুলো রয়েছে এগুলো ভালোভাবে ঘষে মাজে নেবেন। আশা করি সুন্দরভাবে ঘষবেন, আস্তে আস্তে তাড়াহুড়া না করে, যাতে হাত টাত না কাটে, আবার সেদিকেও খেয়াল রাখবেন। তো সম্পূর্ণই এটা হচ্ছে আপনার নিজের কাছে, আপনি চাইলে ধুইতে পারেন, নাও ধুইতে পারেন। আমি আরো বলতেছি, তো শোরুমে যেভাবে দেয় ওইভাবে তার দেওয়া হবে না, তারপরে যতটুকু সম্ভব আপনারা নিজেদের মতো করে ধুবেন, তাতে আশা করি ভালো হবে, খারাপ হবে না। তো আপনাদের কমেন্ট, আপনারা যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে করবেন, আশা করি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আর আমি আমার নিজের মতো করে চেষ্টা করতেছি গাড়িটাকে ধোয়ার জন্য। সব দিক দিকেই আগে আমরা যে ধুলাবালিগুলো জমা রয়েছে, বিশেষ করে কাদা মাটিগুলো জমা রয়েছে, সেগুলোই কিন্তু আমি ধোয়ার চেষ্টা করতেছি আগে, যাতে করে এগুলো ভালোভাবে পরিষ্কার হয়। তারপরে আমরা অন্যভাবে নিব, পদক্ষেপ নিব। পর্যায়ক্রমে দেখতে থাকুন ভিডিওটি। মোটামুটি আমাদের কাদা পরিষ্কার করা শেষ। এখন আমরা পানি দিয়ে কাদাগুলো আবার ধুয়ে নিতেছি। চাক্কা ভালোভাবে ঘুরিয়ে নেবেন যাতে করে কাদাগুলো উঠা যায়, সুন্দরভাবে ঘষে টষে নেবেন। কারণ বারবার তো গাড়ি ধুতে পারবে না, হয়তো 15 দিন এক মাস পরে পরে একবার করে ধুবেন। তো আমাদের মোটামুটি এই কাদা ওঠানোর শেষ পর্যায়ের দিকে আর কি, যেটুকু রয়েছে তাও তারপরেও দেখা দেখা দিতেছি, ভিতরে সাইডে নিচে সব দিক দিয়েই ঘুরিয়ে ঘুরিয়ে আমরা ইয়ে করতেছি। এখন একটা শ্যাম্পু নিয়েছি হাতে, দেখতে পাচ্ছেন সানসিল্ক একটা শ্যাম্পু নিয়েছি আমরা। এই শ্যাম্পু দিয়ে পুরো গাড়িটাকে আবার আমরা ধুয়ে দিব। আমি দেখছি বিশেষ করে গাড়ি যারা ওয়াশ করে, ওয়াশে ওই রকম ভাবে তারা কিন্তু এই শ্যাম্পু দিয়ে তারা বেশিরভাগই ধোয়, আমি দেখছি অনেক জায়গাতেই। তো আমিও শ্যাম্পু দিয়ে দেবো, অন্য কিছু ব্যবহার করব না। তো মোটামুটি আমাদের কাদাগুলো ওঠানোর শেষ পর্যায়ে, কারণ অনেক কাদা পড়ছিল, দেরি লাগছে, ধুইতেও অনেকটা সময় লাগছে, প্রায় 1 ঘন্টার মতো সময় লেগে গেছে। কিন্তু আমরা 8 মিনিটের একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেষ করে দিব। তো এখানে বেশি কিছু আমরা ইউজ করি নাই, শুধু একটা জিনিস ইউজ করছি, সেটা হচ্ছে শ্যাম্পু আর হচ্ছে আমাদের পানি। আর কোনো কিছু এখানে দেওয়ার কোনো ইয়া নাই। এই যে শ্যাম্পু দিলাম, দেখতে পাচ্ছেন, এই শ্যাম্পুগুলো দিয়েই কিন্তু আমরা এখন পুরা গাড়িটাকে একদম ফিনিশ করে দিব। লাস্ট ফিনিশিং এটাই আমাদের মানে দোয়া মানে মোছা হবে। এরপর থেকে এই যে এখন দেখতে পাচ্ছেন আবার নতুন করে পানি নিছি। পানি নেওয়ার কারণ হচ্ছে এটা যে শ্যাম্পুগুলা দেওয়া হচ্ছে সুন্দর করে এখন ঘষা মাজা করা হবে চারদিক, একবারে শ্যাম্পু দিয়ে ঘষা একবারে সাদা বানিয়ে ফেলতেছি কিন্তু ইতিমধ্যেই। তো এইভাবে আপনারা করবেন, আশা করি আপনাদের গাড়িটা ভালোভাবে ধোয়া হবে। আমিও ধুয়ে দিয়েছি, ইনশাল্লাহ আজকে খুব চমৎকার দেখা যাচ্ছে। নতুন গাড়ি তো নতুন গাড়ি। তো চারপাশে একবারে ঘুরিয়ে টুরিয়ে শ্যাম্পু দিয়ে ঘষা দিবেন, দেখবেন সম্পূর্ণ একবারে ক্লিয়ার হয়ে গেছে। দেখতেও খুব চমৎকার লাগে। কালো গাড়ি তো অল্পতে আবার ময়লা হয়ে যায়, সেই জন্য আসলে ধুয়ে মুছে রাখাটাই উত্তম। কিছু করার নাই, কালো গাড়ি একটু ময়লা বেশি হয়। তো সব দিকে আমি চেষ্টা করতেছি ঘুরে টুরে মানে ইয়া করার জন্য, একদম শ্যাম্পুটা দিয়ে ঘষা দেওয়ার জন্য। চাকা, তারপরে হচ্ছে উপরের সাইড, হ্যাঁ ইঞ্জিলে আমি অতটা ঘষা দিই নাই, কারণ ইঞ্জিলের ভিতরে পানি গেলে সমস্যা হইতে পারে, আমি সঠিক বলতে পারতেছি না এই বিষয়ে। তারপরেও আমি যতটুকু চেষ্টা করতেছি নিজের করে দেওয়ার জন্য। তো মোটামুটি ঘষা মাজা শেষ, এখন পানি দিতেছি, দেখতেই পারতেছেন একবারে পানি দিয়ে জিগজাগা বানিয়ে ফেলতেছি। মোটামুটি 3-4 বালতির মতো পানি কিন্তু লাগে একটা গাড়ি ধুইতে গেলে। তো পানি শেষ পর্যায়ে আবার পানি আনবো, তো আবার আইনে আবার আপনাদেরকে শেষ ফিনিশিংটা আর কি দেখাচ্ছি। এই যে পানি আনার পরে এখন শেষ, মোটামুটি ধোয়া শেষ পর্যায়ে আর কি। তো যাই হোক, আজকের ভিডিও।